খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখলের কথা সাম্প্রতিক অতীতে একাধিকবার শোনা গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে, এবং সম্প্রতি উনি সে কথাটা সংসদেও আবার জানিয়েছেন। পাক অধিকৃত কাশ্মীরের জন্য নির্বাচনী আসন সংরক্ষণের কথা TV9 বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেয়া সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলেছেন, পাক অধিকৃত কাশ্মীরে কোনোদিন সকালে উঠে দেখতে পারেন ভারতের পতাকা উঠছে, এতে অবাক হওয়ার কিছু নেই। মোদী শাহের মতো বলিষ্ঠ নেতৃত্বে পিওকের পুনর্দখল হওয়া অসম্ভব নয় বলে মনে করেন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। কিন্তু পাক অধিকৃত কাশ্মীর দখল করতে গেলে পাকিস্তানের সঙ্গে তো যুদ্ধ করে তা ছিনিয়ে নিতে হবে। সেই কাজটা কতটা চ্যালেঞ্জিং হবে ভারতীয় সেনাবাহিনীর কাছে, এই নিয়ে নিজেদের মতামত তারা জানিয়েছেন বিভিন্ন জায়গায়। পাকিস্তানের কবল থেকে কাশ্মীরের ওই অংশকে যুক্ত করতে সেনা অভিযানের সঙ্গে অবসরপ্রাপ্ত কর্নেল বাবুল চন্দ্র বলেছেন, আমি 10 বছর আগে কথা বলছি, ওই এলাকায় আমি কাজ করেছি। পাক অধিকৃত কাশ্মীর থেকে যখন কোনো লোক এপারে আত্মীয়র বাড়িতে দেখা করতে আসতেন, তখন বাড়িতে বানানো খাবারের কিছু বেশি কিছু নিয়ে আসতেন না, আর যখন এখান থেকে যেতেন তখন যত কিছু নেওয়া সম্ভব নিয়ে যেতেন। এ থেকে বোঝা যায় পাক অধিকৃত কাশ্মীর কতটা অবহেলিত। পাকিস্তান ওই এলাকাকে কোনো গুরুত্ব দেয় না, তাই ওখানকার মানুষেরা জানেন ভারতের অন্তর্ভুক্ত হলে তাদের কী লাভ। আমাদের সেনার পরিকল্পনা রয়েছে কিভাবে ওই এলাকাকে ফিরিয়ে আনা যায়। বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী রয়েছে ভারতের। এই সেনা কি সহজেই দখল করে নিতে পারবে পাক অধিকৃত কাশ্মীর? না, কঠিন বাধার মুখে পড়তে হতে পারে আমাদের সেনাকে। এই বিষয়ে গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস এই বিষয়ে বলেছেন, পাক অধিকৃত কাশ্মীর একটা বড় অংশ, বেশিরভাগই অংশই পার্বত্য এলাকা। এই সময় ওখানে আবহাওয়া অনুকূল নয়, তাই মার্চ মাসের আগে এখানে আক্রমণ করা অসুবিধার পাশাপাশি পিওকে দখল করতে গেলে যুদ্ধ শুরু হবে, সেক্ষেত্রে পাকিস্তান মরিয়া হয়ে যুদ্ধ করবে। পিওকে দিয়ে গিয়েছে চীনের রাস্তা, তখন চীনও আক্রমণ করতে পারে, সেই ক্ষেত্রে দুমুখী যুদ্ধ করতে হতে পারে ভারতকে। একই কথা শোনা গেল বাবুল চন্দ্রের কথাটাও, তিনিও বলেছেন ওখানে বরফ পড়া শুরু হয়ে গিয়েছে, 7-8 ফুটের বরফের আস্তরণ পড়ে যায়। এই সময় আক্রমণ করে একেবারে সম্ভব নয়, মানে জিত হাসিল করা। মার্চ এপ্রিলের পরে সেখানে ফিজিক্যাল মুভমেন্ট সহজ হয়। অবসরপ্রাপ্ত সেনাকর্তারা মনে করেছেন ভারতের সেনাবাহিনী পাক অধিকৃত কাশ্মীর দখলে সক্ষম হলেও ওই অঞ্চলে যুদ্ধ করার সঠিক সময় শীতকাল কিন্তু নয়।